হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো রয়েছো। একটা ইলিশ মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। বর্ষায় ইলিশ মাছ খাবে না তাই কি আর হয়, দেখেই বুঝতে পারছো। সর্ষে পোস্ত ইলিশ বানিয়েছি, তোমরাও সবাই বাড়িতে বানাও। আমি একটু অন্যরকমভাবে বানিয়েছি। জন্য 3 পিস ইলিশ মাছ নিয়েছি, সঙ্গে নিয়েছি সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, দুরকম পোস্তই নিয়েছি। খুব সহজে তোমরাও কিন্তু এটা বাড়িতে বানাতে পারবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থেকে নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো। এবার আমি কড়াইতে একটুখানি সর্ষের তেল দিয়ে নিয়েছি, নিয়ে সর্ষে পোস্ত ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আমি কিন্তু সর্ষে পোস্তটা একটু গোটা গোটা রেখেছি, দেখো পুরোটা কিন্তু পেস্টিং করিনি। করে আমি তেলের সঙ্গে এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখো আবারও বলছি, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থেকে নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো। আমার চ্যানেল আর পেজ তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু জানিও। যদি নতুন কোনো রেসিপি তোমাদের ইচ্ছা থাকে আমাকে বলার, বলো, আমি সেই রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। কথা বলতে বলতে দেখো সর্ষে পোস্তটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। একটু পোস্তর পরিমাণ বেশি দেবে তাহলে কিন্তু তেতো হবে না। দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। বর্ষাকালে এইভাবে একবার তোমরা বানিয়ে খাও ইলিশ মাছ, খেতে কিন্তু অসাধারণ লাগে। দিয়ে আমি ভালোভাবে তেলের সঙ্গে এটাকে নেড়ে নিচ্ছি। আর তাছাড়া ইলিশ প্রেমী তো সকলেই রয়েছে, কারা কারা ইলিশ প্রেমী রয়েছে অবশ্যই কমেন্ট করো। এবার আমি মিক্সি ধোয়া জল একটু দিয়ে দিচ্ছি। দেখো মিক্সি ধোয়া জল দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে তো ফুটতে দেব, তার আগে আমি একটু মাছগুলোকে, কাঁচা মাছই কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। কাঁচা মাছগুলো আমি এক এক করে এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। 3 পিস মাছে করেছি, আগেই বলেছি। এবার আমি ভালোভাবে এটাকে ফুটতে দেবো। এবার আমি ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত তোমাদেরকে কিন্তু ভালোভাবে ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে। দেখো তৈরি হয়ে গেল আমার shorshe posto ilish. কতটা লোভনীয় হয়েছে আমি দেখাচ্ছি, এই দেখো, দেখে লোভ লাগছে তো? তোমরাও কিন্তু দেরি না করে আজই বানিয়ে ফেলো। গরম গরম ভাতের সাথে একবার এইভাবে shorshe posto ilish রেঁধে খাবার অনুরোধ রইল। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে পাশে থেকো। নতুন কোনো রেসিপি দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করো। সুস্থ থেকো, ভালো থাকো। ফিরছি পরের ভিডিওয়ে। জয় তা।